আমাদের কবুতরগুলোকে গ্রিট খাওয়ালে যেটা হবে, আমাদের যেসব কবুতরগুলো একদমই ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে সেসব কবুতরগুলো ডিম দেবে। আর যেই কবুতরগুলো ডিম দেয়, ডিম দেওয়ার পর কবুতরগুলো কিন্তু অনেক অসুস্থ হয়ে যায়, সেসব কবুতরগুলো একদম সুস্থ থাকবে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে একদম সহজে গ্রিট তৈরি করবেন। আমরা আজকে যেই জিনিসগুলো দিয়ে গ্রিট তৈরি করব, ক রকম জিনিস দেবো, কী কী জিনিস দেবো আর কীভাবে তৈরি করতে হয় এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। আপনাদের কবুতরগুলোকে গ্রিট খাওয়ান, দেখেন আপনাদের যে কবুতরগুলো ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে সেই কবুতরগুলো খুব শীঘ্রই ডিম দেবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে Akash Mini Zoo YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে একদম সহজে বাড়িতে বসে গ্রিট তৈরি করবেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আর ভিডিওতে কিভাবে আপনারা গ্রিট তৈরি করবেন সেসব দেখিয়েছিলাম। সেই গ্রিটটা তৈরি করতে কিন্তু আমাদের 6 থেকে 7 রকম জিনিস লেগেছিলো। সেগুলো জোগাড় করতে আমাদের অনেক সমস্যা ছিল, আমি তাও কিন্তু জোগাড় করেছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। আমি এর জন্যে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে বাড়িতে বসে একদম সহজে গ্রিট তৈরি করবেন। আজকে আমরা যেই জিনিসগুলো দিয়ে গ্রিট তৈরি করব সেগুলো আমাদের পয়সা দিয়ে কিনতে হবে না, সেগুলো আমরা বাড়িতে ফ্রিতে পেয়ে যাব। আর কি কী দিয়ে আমরা গ্রিটটা তৈরি করব চলেন আপনাদেরকে এবার দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি। আমার এই ভিডিওটা যেসব মুসলিম ভাই বোনেরা দেখছেন সবাই তো জানেন কাল থেকে আমাদের প্রথম রোজা শুরু। আমরা কিন্তু রোজা রাখছি ইনশাল্লাহ। আপনারা কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে যেই জিনিসগুলো দিয়ে গ্রিট তৈরি করব, ক রকম জিনিস দেবো, কী কী জিনিস দেবো আর কীভাবে তৈরি করতে হয় এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। সবার প্রথম এক নম্বর হচ্ছে আমাইট। আমাইটটা হচ্ছে নরম আর গুঁড়ো করতে সুবিধা, আর কবুতরকে খাওয়ালে কবুতরের খুব তাড়াতাড়ি হজম হয়। 2 নম্বর হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা কবুতরকে খাওয়ালে যেসব কবুতরগুলো ডিম দেয় সেই কবুতরগুলো একদম সুস্থ থাকে। 3 নম্বরে বুকো। বুকো হচ্ছে উনুনের ভিতরে যেই পুরা মাটি থাকে সেটাকে আমরা বলি বুকো। উনুনের ভিতর যেই পুরা মাটি, সেই পুরা মাটিগুলো কবুতরকে খাওয়ালে কবুতরের পেটে কৃমি হবে না। 4 নম্বর হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে কবুতরের খুব তাড়াতাড়ি হজম হয় আর কবুতর অনেক সুস্থ থাকে। আমরা যেই জিনিসগুলো দিয়ে গ্রিট তৈরি করব সেই জিনিসগুলো আমাদের রেডি করা নেই। এবার আমরা রেডি করব, আর কিভাবে রেডি করতে হয় চলেন আপনাদের দেখাই। যদি আজকের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমরা যে জিনিসটা রেডি করব সেটা হচ্ছে আমাইট। এটা কিন্তু একদমই আস্ত, এটা আমরা ভালো করে গুঁড়ো করবো। তো চলেন এটা আমরা গুঁড়ো করি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের একদম ভালো করে গুঁড়ো করতে হবে। তো চলেন এটা আমরা গুঁড়ো করি আগে। আমাদের যেটুকু লাগবে আমরা ভেঙে নিয়েছি। এবার আমরা এটা ভালো করে গুঁড়ো করব।
আমারটা আমাদের একদম গুঁড়ো করা হয়ে গেছে। দেখেন আমি কাছ থেকে একবার আপনাকে দেখাচ্ছি। আমরা এখন যেটা করব, আমরা কাগজে তুলে রেখে দিব, তারপরে যখন সব রেডি হয়ে যাবে আমরা একসাথে মিশাবো। দেখেন আমাদের কিন্তু একদম ভালো করে আমরা গুঁড়ো করেছি, মিহিন করে। হয়তো হালকা হালকা দানা দানা আছে, এটাতে সমস্যা হবে না। যত ভালো করে আমরা গুঁড়ো করব কবুতরগুলো তত হজম হবে। চলেন এটা আমরা কাগজে করে তুলে রেখে দিই আলাদা করে। আমাদের যখন সবগুলো রেডি হয়ে যাবে তারপর আমরা একসাথে মিশাবো। এবার আমরা যে জিনিসটা রেডি করব সেটা হচ্ছে বুকো। চলেন এবার আমরা বুকোটা ভালো করে গুঁড়ো করে নিই। এটা একদম নরম, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা এবার ভালো করে বুকোটা গুঁড়ো করে নেবো। গুঁড়ো করার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা বুকোটা ভালো করে গুঁড়ো করেছি মিন করে। আমি কাছ থেকে একবার আপনাকে দেখাচ্ছি। দেখেন আমরা একদম ভালো করে মিহিন করে গুঁড়ো করেছি। আমরা এবার কাগজে তুলে রেখে দিব। যত ভালো করে আমরা গুঁড়ো করতে পারবো তত কবুতরের হজম বেশি হবে। আমাদের দুটো জিনিস গুঁড়ো রেডি করা কমপ্লিট। এবার আমাদের বাকি আছে ডিমের খোসা। এটাকে আমরা ভালো করে গুঁড়ো করবো। এটা একদমই আস্ত আছে, তো চলেন এটা আমরা ভালো করে গুঁড়ো করি। ডিমের খোসা গুঁড়ো করার আগে আমরা যেটা করেছিলাম, আমরা এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছিলাম, তারপরে রোদে ঘন্টা দুয়েক আমরা শুকিয়েছিলাম। তাহলে যেটা হবে খুব তাড়াতাড়ি আর খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। আমরা রোদে শুকিয়েছিলাম, এর জন্য দেখেন ডিমের খোসাগুলো একদম সহজে আর মুচমুচ করে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি।
চলেন আমরা আগে ডিমের খোসাগুলো ভালো করে গুঁড়ো করে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রায় গুঁড়ো করা হয়ে গেছে। আমরা একদম ভালো করে মিহিন করে গুঁড়ো করব। চলেন আমরা গুঁড়ো করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমের খোসা আমাদের একদমই গুঁড়ো করা হয়ে গেছে। দেখেন, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখেন একদম আমরা মিহিন করে গুঁড়ো করেছি, হালকা হালকা দানা আছে। এর দানাটা থাকলে অতটা সমস্যা হবে না আর কবুতরের হজম হয়ে যাবে এটা। তো আমরা এখন যেটা করবো, আমরা তুলে রেখে দিব। আমাদের কিন্তু তিন রকম জিনিস গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এটাকে আমরা ভালো করে মিশাবো। তো চলেন এখন আমরা যেটা করব, আমরা একটা গামলা নিয়েছি, এই গামলায় সবগুলো এখন একটা একটা করে মিশাবো। তো চলেন সবার প্রথমে আমরা দেবো হচ্ছে আমাইট, আমরা একটা একটা করে দিব। তারপরে দিব হচ্ছে বুকো। আমাইট আর বুকো কিন্তু একই ধরনের জিনিস, আর এটার কিন্তু কাজটা হচ্ছে আলাদা, আর বুকোর কাজ খুবই উপকার। এবার আমরা যেটা দেবো ডিমের খোসা। এবার আমরা আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে বিট লবণ। আপনারা যদি এই বিট লবণ কিনতে যান, যে কোনো মুদিখানা দোকানে বিট লবণ পেয়ে যাবেন। আর বিট লবণ কিন্তু আমাদের একদমই অল্প লাগবে। দেখেন আমরা অল্প করে মাপ মতো নিয়ে নিয়েছি, আমরা এটুকুনি এর সাথে মিশিয়ে দিব। এবার আমরা যেটা করব, আমরা এটাকে ভালো করে মিশাবো। এবার এটা আমরা ভালো করে মিহিন করে মিশাবো, যাতে পুরোটা একসাথে মিশে যায়। দেখেন এটার যে কালার, এই কালারটা কিন্তু একদমই আলাদা আর দেখতে একদমই অন্যরকম। দেখেন আমাদের কিন্তু একদম মিশানো কমপ্লিট, আর এটা দেখতে একদমই আলাদা রকম। এবার আমাদের কবুতরগুলো দেবো, আর এই জিনিসটা আমাদের কবুতরগুলো অনেক মজা করে খায়। আমাদের গ্রিড তৈরি করা রেডি হয়ে গেছে, আপনারা দেখেছেন। এবার আমরা যেটা করব, আমাদের খোপের কবুতরগুলো বাইরে ছাড়বো আর ছেড়ে আমরা গ্রিড দিব আর দেখবো আমাদের কবুতরগুলো কেমন মজা করে খায়। তো চলেন।
আমাদের কবুতরগুলো দেখেন এখন সব খোপের ভিতরে আছে। জানি না এখন বেরোবো কিনা, তার কারণ হচ্ছে এখন দুপুরবেলা, আমরা ছাড়ি হচ্ছে বৈকেলবেলা। আয় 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 আয়। দেখেন একটা করে কবুতর এখন সব বাইরে আসছে। আয় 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 আয়। সব কবুতর বাইরে চলে এসছে, আর দুই একটা কবুতর খোপের ভিতরে আছে। আমাদের সব কবুতর বাইরে চলে এসছে। এবার আমরা আমাদের কবুতরগুলোকে গ্রিড দিব। দেখেন আমরা বসিয়ে দিয়েছি। দেখেন আমাদের কবুতরগুলো কিভাবে গ্রিড খাচ্ছে। আর এই গ্রিডটা খেলে কবুতরের খুবই উপকার। আর কবুতরগুলো কিন্তু খুব মজা করে খাচ্ছে। কবুতরগুলো যখন গ্রিড খাওয়া হয়ে যাবে তারপর আমরা গ্রিডটা সরিয়ে নেব। তার কারণ হচ্ছে যে আমরা যদি গ্রিড এখানে রেখে দিই তাহলে কবুতরগুলো পায়খানা করবে, তাহলে গ্রিডটা একদমই নষ্ট হয়ে যাবে। এর জন্যে আমরা সরিয়ে রেখে দেবো। আপনারাও আপনাদের কবুতরগুলোকে গ্রিড খাওয়ান। দেখেন আপনাদের যে কবুতরগুলো ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে সেই কবুতরগুলো খুব শীঘ্রই ডিম দেবে। যে কবুতরগুলোর গ্রিড খাওয়া হয়ে যাচ্ছে সেই কবুতরগুলো এক একা খোপের ভিতরে চলে যাচ্ছে, আর কিছু কবুতর গ্রিড খাচ্ছে। আমাদের কবুতরগুলোর গ্রিড খাওয়া হয়ে গেছে। এবার আমরা গ্রিডটা সরিয়ে নিব। এখানে রাখলে কবুতরগুলো পায়খানা করবে আর গ্রিডটা নষ্ট হয়ে যাবে। এই ভিডিওতে আপনাদেরকে শেখালাম আপনারা কিভাবে গ্রিড তৈরি করবেন। আশা করছি আপনারা শিখে গেছেন। এখন দুপুর 1টা বাজে, আমরা যাবো নামাজ পড়তে। এর জন্য আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।